আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা দীর্ঘদিন পর আমরা চেষ্টা করি যে প্রতি বছর একটা দিন একটু একত্রিত হওয়ার জন্য। অনেকে আছি, প্রত্যেকের কাছ থেকে সামান্য একটু একটু করে একটু করে এই অনুভূতিটা একটু জানি।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন, আর যারা উপস্থিত হন না আপনাদের জন্য অভিশাপ, আপনারা যেন বিয়ে দেরিতে করতে পারেন, আর বিয়ে যদিও সহজে তাড়াতাড়ি করেন, বউ যেন দাঁড়ে নাগাদা দেয়।
আসসালামু আলাইকুম। আরে বেটা, এমনিতে আমি ছেড়ে দেই।
ওই পিছে নিচে একজন আছে তো, নিচে একজন আছে না?
ও কই রে? এই বেটা, তুই আইছত কি তুই নিচে তুই সোজা সোজা। আসসালামু আলাইকুম। আমি চাই প্রতি বছরের ন্যায় প্রত্যেক বছরে যেন এই অনুষ্ঠানটা ধারাবাহিকভাবে আমরা থাকতে পারি একসাথে সবাই বন্ধু। আরে করে আসবি নাই, আমি কথা কই তুই তাই সেই কারণে এই উদ্যোগটা অনেক ভালো। আমাদের বন্ধু সার্কেলদের সকল একসাথে যেন সবসময় হইতে পারি, এটাই সবসময় কামনা। আচ্ছা, ও আরেকজন আরেকজন ও খায়রুল খায়রুল লাস্ট কথা।
এবারে ক কথা ক, ক ভালো আছি, তাহলে আপনি ভালো আছেন?
কি কইতাম আর, গলাটা সালাম দিছে, কি ভালো আছি। সকল বন্ধু বান্ধবকে অসংখ্য ধন্যবাদ সবাই একত্রিত হওয়ার জন্য। আমরা যেন সব সময় এভাবে একত্রিত হয়ে থাকতে পারি এই আশা ব্যর্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তারপরে মামু, তো মামুরে যদিও ফোন করে ঠিক মতো পাওয়া যায় না, এবার পাওয়া গেছে অনেক কষ্টে।
ওয়াও।
মামু হ্যাঁ কথা বলেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা সকল বন্ধু একত্রিত হইয়া আসলে আমার আসলে আবেগ প্রকাশ করতে পারতেছি না, আসলে আনন্দে অনেক আমি উৎসাহিত।
চেহারা দেখা যায় না।
আর এইভাবে যে আমাদের আসলে প্রোগ্রামটা সবসময় চালু থাকে, সবার প্রতি আমি অনুরোধ রেখে আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।
আর আমিও আসার চেষ্টা করবো, বলেন যে আমিও আসার চেষ্টা করবো সবসময়, ফোন দিলে ফোন ধরবো, ফোন দিলে ফোন ধরবো।
আমিও আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ফোন দিলে ফোন ধরবো।
হ্যাঁ
হ্যাঁ।
নেক্সট নেক্সট সাদ্দামে সাদ্দাম ভাই কিছু কর।
ও আলহামদুলিল্লাহ, আমরা সবাই একসাথে হইতে পারছি, তার জন্য শুকরিয়া আদায় করি। আর মৃত্যুর আগ পর্যন্ত যাতে আমরা সবাই একসাথে দেখা সাক্ষাৎ করতে পারি, এটাই শুক্রিয়া। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বিশেষ করে ধন্যবাদ আমাদের এই আয়োজন করার জন্য শাকুর ভাই, আহ, রাসেল সরকার, গোফরান ভাই, ওনারা অক্লান্ত পরিশ্রম করছেন। আমরা আশা রাখি যে আহ, আগামীতে আমরা এই ধারাবাহিকতা বজায় রাখবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আরে কিছু একটা কোন আপনি। আরে না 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 না, এই হইতো না। এই খেলতাম না, খেলতাম না, কিন্তু খেলতাম না আমরা, আমরা কিন্তু খেলতাম না, আমরা খেলতাম না। নাইম শেখে, নাইম শেখে মনে দিব ভাই, নাইম শেখে মনে দিব, শেষে নাইম শেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটা আয়োজনে অংশীদার হওয়ার জন্য। আর সবার প্রতি আমার একটা অনুরোধ, আমরা চেষ্টা করব আমৃত্যু পর্যন্ত আমাদের বন্ধনটা যেন অটুট থাকে। আর ইনশাল্লাহ আমরা আজকে অঙ্গীকারবদ্ধ যেন প্রতি বছর আমরা যেন এরকম একটা দিন নির্ধারিত করে আমরা যেন সবাই একত্রিত হতে পারি। আল্লাহ যেন আমাদের এই মনের বাসনা পূরণ করুক, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাম
শেখ সাহেব আপনি পরে কোন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ ঈদ মোবারক। আসলে সবাইকেই শুক্রন জাজাকাল্লাহ খাইর, বিশেষ করে শাকুরকে আয়োজন করার জন্য, সবাইকে একসাথে করার জন্য আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ যাদের পরিশ্রম এখানে আলহামদুলিল্লাহ দিয়েছেন সবাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করুক এবং আমাদের সবাইকে একসাথে মিল মিলে মিশে থাকার তৌফিক দান করুক এবং সবসময় এমন আয়োজন হোক আমি চাই। সবার জন্যই দোয়া। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা এই আয়োজন করছে এবং এটার সাথে জড়িত আছে। আমাদের এই বন্ধনটা অটুট থাকুক, এটাই আমাদের দোয়া। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমৃত্যু আমাদের এই বন্ধু আমি চাই আমৃত্যু আমাদের এই বন্ধুত্ব অটুট থাকুক। আর এই আয়োজনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে শাকুর ভাই, তারপরে গুফরান, রাসেল সরকার, এছাড়া প্রত্যেককেই আন্তরিকভাবে ধন্যবাদ। আমি চাই সারা জীবন সবাই সবাই বলছে তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।
পানি গেল, পানি গেল, পানি গেল, আগে পানি, আগে পানি খা, আগে পানি খা, আগে পানি খা।
তো আমরা জি আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমরা যারা আজকে এই জায়গায় সবাই একত্রিত হয়েছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চাইবো যে প্রতি বছর আমরা যারা বন্ধু বান্ধব আছি সবাই মিলে একত্রিত হওয়ার জন্য, ঠিক আছে? আর আমরা আমরা চাইবো ইনশাল্লাহ আমাদের এই যে অনুষ্ঠানটা এটা যাতে আরো বড় করতে পারি, ঠিক আছে? সবাইকে যাতে একত্রিত করতে পারি, এই আর কি। সবাই ভালো থাকবেন।
যারা আসে না তাদের উপর একটা শেষ কথা
যারা আসেন না তারা যাতে সবাই এই সামনের বছর থেকে ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে রাখবেন, হ্যাঁ, যাতে
ফিলিস্তিনি বোমা মারো।
ইসমাইল ইসমাইলের কিছু
আমরা সবাই আসতে পারি।
ভাই যারা আসে নাই ইনশাল্লাহ এটা জ্বালানোর বক্তব্য ইয়া নাইম শেখ লাস্টে দিব আর কি, লাস্টে।
সাদ্দামে কিছু কয় না মনে হয়। না না আমি কিছু কব না।
আচ্ছা এই
ভাই সাদ্দাম, সাদ্দামে সাদ্দামে কিছু কয় বন্ধু।
সাদ্দাম কো, সাদ্দাম কো, হ্যাঁ সাদ্দাম আইছে।
কিছু বল, কিছু বল।
আচ্ছা, আমরা যারা প্রবাসী আছে এই উদ্দেশ্যে শেষবারে কইব, আমি মোসে গোফরানে কই দিব নি। এখন হচ্ছে যে এই নাইম শেখ, শেখ সাহেব কিছু কোন।
এই ভাই বালা করে দোয়া করি, যারা কিন্তু টিয়া দিছে তারা নাই, ঠিক আছে?
পানি খেয়ে লবি নি?
হ্যাঁ, পানি লাগবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম, সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে আমরা দুই হাজার এগারো সালের এসএসসির তথা দাখিল বেসের প্রায় অনেক শিক্ষার্থী একত্রিত হয়েছি। মহান আল্লাহ আমাদেরকে একত্রিত করেছেন, এজন্য মহান রবের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
তো আমাদের কিছু শিক্ষার্থী, আমাদের ক্লাসমেট, আমাদের ফ্রেন্ড সার্কেল অনেকে আসবে কথা দিয়েও আসেন নাই এবং আমাদের সাথে যোগাযোগ করেন নাই। আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা কেন আমাদের সঙ্গে কথা দিয়ে কথা রাখেন নাই, এবং জানতে চাই তারা কি আমাদেরকে ভুলে গেছেন নাকি ভুলে যাচ্ছেন নাকি আমাদের সাথে সম্পর্ক রাখতে চান না, এই বিষয়টা আপনারা আমাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দেবেন। তবে আরেকটা বিষয় বলছি, আগামী বছর গত বছরের ন্যায়, গত বছরগুলোর ন্যায় আমরা আগামী বছর এবং আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে এভাবে আমরা প্রোগ্রাম করে যাব, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। এবং যারা এবছর উপস্থিত হতে পারেন নাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী বছর আমাদের সঙ্গে উপস্থিত হবেন এবং আমাদের এই আনন্দের আনন্দের সাথে আপনারা একজন শরিকদার হবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানি জানাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা। আসলে আমরা এই বন্ধু বান্ধবের মধ্যে আসলে এই ম্যাডাম ভুলেই তো গেলাম কি যেন একটা কন তো ছিলাম ম্যাডাম। আচ্ছা, বন্ধু বান্ধবদের মধ্যে আসলে কোনো ধরনের এই কি বলে মনোমালিন্যতা বা একটু দূরত্ব ফারাক এগুলো আসলে থাকে না, যেটা এই যে আমাদের আমাদের দিকে তাকাইলে বোঝা যায়।
না না আছে ভাই, এক লাখ খাইছেন আম করে নেন।
কথা কইতে না ভাই, ভাই কথা কওয়া যেত না, গোপরানে কোক ভাই, গোপরানে কোক ভাই।
না না ভাই, এই ভাই মনের মধ্যে কষ্ট আছে। এই এই দোতলার চালটা আছিল, এটা
আর বেটা ভিডিও হইতাছে, বেটা ভিডিও হইতাছে,
এই চালটা বিক্রি করে ভাই টেয়া বাচ্চা ছিল ভাই, টাকা বাচ্চা ছিল ভাই, সেন্টার ফুড দেয় না ভাই।
ভাগাই না ভাই, আমার দুইটা চানাচুর ভাই, আমি ভাগাই না।
সম্মানিত বন্ধু মহল, আসসালামু আলাইকুম।
নিজে খাইছে, আমগরে বিয়ে খাওয়া নাই।
আমি প্রবাসে যে বাইরে আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, বিশেষ করে আমাদের ইসমাইল, আবু জাফর, আমাদের নাজমুল হুদা ভাই, আপনারা চেষ্টা করছেন থাকার জন্য। যদিও যেমন গত রমজানে নাজমুল ভাই ছিল, উনি অনেকের সাথে যোগাযোগ করছেন যে এই প্রোগ্রামটা করার জন্য। আমাদের কিছু ভাইদের একটু সমস্যা থাকার কারণে আমরা পারি নাই, নাজমুল ভাই চলে গেছেন, আবার আপনি অংশগ্রহণ করতে পারেন না আমাদের সাথে। তবে অসংখ্য ধন্যবাদ প্রবাসী যে ভাইরা আমাদের সাথে শারীরিকভাবে উপস্থিত না থাকতে পারো, আমাদেরকে যে লিখিত আকারে আমাদের সাথে আছেন বা আর্থিকভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সামনেতে এমনভাবে ছুটিটা কাটানোর চেষ্টা করবেন যাতে আমরা ঈদে থাকেন, আমরা সকত্রে সবাই যেন একত্রে হতে পারি। আর আপনাদেরকে যখনই আমি বা আমরা যারা নক করব, আপনারা একটু দয়া করে সাড়া দিবেন। আসতে পারি আর না পারি, ফোন করলে বা মেসেজ করলে একটু ধরবেন, মেসেজের অ্যান্সার দিবেন। আমরা কারণ যারা দুই একজন সবাই ব্যস্ত থাকি, আসলে এই সবার ব্যস্ততার মধ্যে থেকে দুই একজন যারা আমরা এই অনুষ্ঠান করার জন্য চেষ্টা করি, আসলে অনেক কষ্ট হয়। যেমন আমরা অফিসে বসে থেকে থেকে অফিসের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে যোগাযোগ করতে হয়। আপনারা একটু দয়া করে সাড়া দিবেন আর চেষ্টা করবেন সামনেতে এই প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করার জন্য। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইরে। আমরা আসলে অনেকদিন পর এক হইছি, এক- একসাথে হয়েছি। ভিডিওর মধ্যে যদি সব সময় কাটায় দেই তাহলে আমাদের অনেক গুরুত্বপূর্ণ কথা হয়তো বা বলা হবে না। এখানে আমাদের যারা উপস্থিত হয়েছেন আর যারা উপস্থিত হতে পারেন নাই, এইটা হচ্ছে আমাদের প্রিয় ক্যাম্পাস শাহতলী কামিল মাদ্রাসা। এখানেই অনেক স্মৃতি জড়িয়ে আছে, যা ক্যামেরার সামনে অনেক কিছু বলা যাচ্ছে না। ইনশাল্লাহ ক্যামেরার পিছনে কিছু বলা হয়েছে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।